হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মঙ্গল শোভাযাত্রা কেন ইউনেস্কো স্বীকৃত। মঙ্গল শোভাযাত্রা একটি অনন্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান যা পহেলা বৈশাখে বাঙালির শুভ সূচনা এবং অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসেবে উদযাপিত হয়। আঠারোশো উনানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা প্রথম এই শোভাযাত্রার আয়োজন করেন। এটি ছিল এক ধরনের সামাজিক প্রতিবাদ, যেখানে সৃজনশীল শিল্পকর্ম দিয়ে জনগণের চেতনাকে জাগ্রত করা হয়। মুখোশ, বিশাল আকৃতির পাখি, মাছ, ঘোড়া, দৈত্য এসব প্রতীক ব্যবহার করে মানুষকে অপশক্তি, দুঃশাসন এবং অনৈতিকতার বিরুদ্ধে সচেতন করা হয়। মঙ্গল শোভাযাত্রা বর্ণ, ধর্ম, শ্রেণী নির্বিশেষে সবাইকে একত্র করে এক বিশাল মানববন্ধনের রূপ নেয়, যেখানে শান্তি, শুভবুদ্ধি ও মানবতাবাদের বার্তা ছড়িয়ে পড়ে। এই শোভাযাত্রা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি এক ধরনের সামাজিক আন্দোলন যা শিল্প, সংস্কৃতি এবং প্রতিবাদের এক বিস্ময়কর সংমিশ্রণ। এই বৈচিত্র্য, সামাজিক অন্তর্ভুক্তি এবং মানবিক বার্তাবাহী চরিত্রের কারণে ইউনেস্কো দুই হাজার ষোলো সালে মঙ্গল শোভাযাত্রাকে Intangible Culture Heritage of Humanity অর্থাৎ মানবতার অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতি শুধু বাংলাদেশের নয়, পুরো বাঙালি জাতির জন্য এক গৌরবের বিষয়। এই স্বীকৃতি প্রমাণ করে কেবল অস্ত্র বা রাজনীতি নয়, শিল্প, সংস্কৃতি এবং সৃজনশীলতাও বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখতে পাই মঙ্গল শোভাযাত্রা এখন দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক উৎসব রূপ নিয়েছে, যেখানে বাংলাদেশি প্রবাসীরাও নিজ নিজ দেশে এই শোভাযাত্রার আয়োজন করছে। নতুন প্রজন্ম এই শোভাযাত্রাকে দেখছে এক প্রেরণার উৎসব হিসেবে, যেখানে কল্পনা, প্রতিবাদ, ইতিহাস এবং ঐতিহ্য এক সূত্রে বাঁধা। তাই মঙ্গল শোভাযাত্রা শুধু একটি শোভাযাত্রা নয়, এটি একটি চেতনাধর্মী সাংস্কৃতিক বিপ্লব, যা প্রতিবার বাংলা নববর্ষে আমাদের মনে করে দেয় ভালো ও শুভ শক্তির জয় হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.